すいません。ありがとうございます。
します。こちら商品になります。
これは、いかがですか？
少々お待ちください。お会計の方が1220円になります。
220円。
はい。
1200円、200টাকা দাও।
います。
こんにちは。
こんにちは。
寒い。
じゃあ280円とレシートのお返しになります。
すみません、ありがとうございます。
ありがとうございました。
すみません、バイバイ。নেহু বাই বাই দিয়ে দিচ্ছে। জাপানে আসার পর আমি এই জাপানি ভাষায় কথা বলতে হবে এই জন্য কখনো অর্ডার দিই নাই। তো আজকে পুনম বললো যে একটা ছোটখাটো পিৎজা অর্ডার দিয়ে দেখি কিরকম সার্ভিস ওদের। তো এই ছোট একটা পিৎজার দাম কত? 1200, 250 ইয়েন, মানে 1200 1250 টাকা নিল, ইয়েন নিল আর কি। তুমি কি মিডিয়াম ছোট সাইজ অর্ডার করছো?
15 সেন্টিমিটার ছিল লেখা।
50।
আমার আইডিয়া ছিল না যে কতটুক এটা ইয়ে। আর এই যে তিনটা সাইডস, একটা সাইডস ছিল, তো তিনটা ওই যে Japanese chicken fry option choose করছে।
কি ঠান্ডা বাইরে পুনম, আমি এক মিনিটের জন্য দাঁড়াই নাই, পাটা বরফ হয়ে গেছে।
এই হিটারটা অন করে দাও টেবিলের।
ধরবো না কারেন্ট কিন্তু। এখন আমরা খাওয়া দাওয়া করবো না? হ্যাঁ,
মিহু মিহু চেয়ার নিয়ে বসতেছে, চেয়ারে বসা লাগবে না মা।
এই যে এখানে পা দিয়ে বসো, নিচে গরম আছে, নিচে হিটার।
এখন আমরা ট্রেডিশনাল জাপানিজ টেবিলে বসে খাবো, তাই না? হিটিং সিস্টেম হলো এটার ভিতরে পা দিয়ে।
এটা হচ্ছে ছোটোখাটো একটা পিৎজা, আমরা ফার্স্ট টাইম অর্ডার করলাম, করে দেখলাম। ওইখান থেকে ফোন দেয়, মানে আমাদের বাসা, আমি তো অল্প অল্প বুঝি জাপানি ভাষা, তো অনেক কষ্টে বুঝাইছি আমার বাসার অ্যাড্রেস। গুগল ড্রাইভেরও দেখে আসে, তারপরেও অনেক বাসা থাকে তো কোন রুম না কোন কোথায় যাবে, এই জন্য আগে থেকে কনফার্ম হয় যে কোন জায়গা, কি যেন থানা থানা
খাতে মনো।
থাতে মনো, মানে বাসার বিল্ডিং এ আর কি। তো আমরা এখন কি খাবো মা?
হ্যাঁ, chicken fries pizza. Chicken
Chicken fry and pizza. জাপানি ভাষাটাকে কি বলে? তোরিনিকু ফ্রাই, খাড়াগে, খাড়া খাড়া নাকি বলে, খাড়াগে নাকি যেন।
ফ্রাইকে খারাগি বলে।
কি হলো এটা?
পিৎজা, এটা পিৎজা, আমরা এখন পিৎজা খাবো।
হ্যাঁ।
বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। এখন আমি খাবো।
ওইশি। ইতাদাকিমাসু কেউ বলেনি।
বিসমিল্লাহ। বলো আমরা এখন খাবো, বাই বাই।
বাবা।